যুক্তরাজ্যে আপনি আসার পরে যদি মনে হয় যে আপনি আপনার নিজ দেশে ফেরত যেতে ভয় পাচ্ছেন, অসুবিধা রয়েছে, আপনি নিজ দেশে ফেরত গেলে নির্যাতিত হওয়ার সুযোগ মানে সম্ভাবনা রয়েছে অত্যন্ত পাঁচটা কারণে। সেটা হতে পারে আপনার ধর্মীয় কারণে হতে পারে, আপনার পার্টিকুলার সোশ্যাল বিলিফ গ্রুপের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে হতে পারে, অথবা আপনার যে আপনি যেই গ্রুপের অর্থাৎ পার্টিকুলার গ্রুপের সদস্য হওয়ার কারণে, আপনার রাজনৈতিক বিশ্বাসের কারণে, অর্থাৎ আপনি একটি রাজনৈতিক দলের সদস্য, তারা হয়তো ক্ষমতায় নেই, বিরোধী দলে আছে, তারা নির্যাতনের শিকার হচ্ছে এবং আপনি সেই দলের একজন নেতা অথবা একজন সক্রিয় কর্মী, আপনি দেশে গেলে বিপদের সম্ভাবনা আছে, আপনি কিন্তু এই দেশে রাজনৈতিক আশ্রয়ের জন্যে আবেদন করতে পারেন। আপনারা যারা অনেকেই জানতে চাচ্ছেন যে কীভাবে আপনি কোথা থেকে শুরু করবেন, তাদের জন্যে এই ভিডিওটি। সেটা হচ্ছে যে আপনারা যখনই মনে করবেন যে আপনার দেশে গেলে আপনার বিপদ হতে পারে, তখনই আপনারা কিন্তু হোম অফিসে ফোন করে অ্যাসাইলামের যে বুকিং ফোন লাইন রয়েছে সেখানে আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনি বলবেন যে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে চান এবং তারা আপনাকে কিন্তু একটি নির্দিষ্ট ডেট দিবে। আপনাকে যদি ফোনে না দিতে পারে তাহলে তারা পরবর্তী আপনাকে ইমেল করে দিবে যে আপনাকে অমুক দিন অমুক সময়ে হোম অফিসের অমুক অফিসে উপস্থিত হতে হবে। আপনাকে উপস্থিত হয়ে আপনাকে বায়োমেট্রিক এনরোলমেন্ট করতে হবে এবং আপনাকে আপনার যেই কারণে আপনি নিজ দেশে ফেরত যেতে ভয় পাচ্ছেন সে ব্যাপারে তারা জিজ্ঞেস করবে। এটা হচ্ছে প্রথম ধাপ। এর পরবর্তীতে আপনি যখন ইমেল পাবেন, ইমেল পাওয়ার পরে আপনাকে নির্দিষ্ট হোম অফিসের অফিসে উপস্থিত হতে হবে নির্দিষ্ট দিনে। যারা লন্ডন এবং আশেপাশে রয়েছেন তাদেরকে সাধারণত হোম অফিস বলে থাকে তাদের ক্রয়ডন অফিসে যাওয়ার জন্যে, এবং দেশের অন্যান্য এলাকায় স্থান ভেদে হোম অফিসের যে আরও যে অফিস রয়েছে সেখানে তারা আপনাকে যেতে বলবে। সেদিন যাওয়ার পরে এটাকে বলে হোম অফিস বলে অ্যাসাইলাম রেজিস্ট্রেশন ইন্টারভিউ, আমরা বলে থাকি অনেক সময় স্ক্রিনিং ইন্টারভিউ। সেখানে আপনার নাম, ডেট অফ বার্থ এগুলো জিজ্ঞেস করবে, আপনার আইডি থাকলে সেগুলো তারা নিয়ে নিবে, আপনার বায়োমেট্রিক দিবে এবং আপনাকে আপনার যে সমস্যা সে সম্পর্কে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করবে যে আপনি কেন এই দেশে থাকতে চান, সমস্যা কার সাথে, আপনি এই দেশে কীভাবে আসছেন, আপনার কোনো ডিপেন্ডেন্ট আছে কি না, আপনি যেই বাসায় আছেন সেই বাসাতে আপনি নিরাপদ ফিল করেন কি না, এই ব্যাপারে আপনাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করবে। অবশ্যই যারা ইংরেজিতে দুর্বল তারা যখন আপনারা ইন্টারভিউ প্রথম দিন যখন ফোন করবেন সেদিনই আপনারা বলবেন যে আপনার যে ইন্টারভিউ সেখানে আপনার কিন্তু ইন্টারপ্রেটার দরকার হবে। অর্থাৎ এখানে আপনারা যারা সিলেট থেকে এসছেন তারা কিন্তু আপনারা বলে দিতে পারেন যে আমার ইন্টারপ্রেটার দরকার সিলেটি। আর যারা স্ট্যান্ডার্ড বাংলায় কথা বলেন তারা কিন্তু বলে দিতে পারেন যে আমার বাংলাদেশি স্ট্যান্ডার্ড ইন্টারপ্রেটার দরকার। আপনার ইন্টারভিউর দিনে আপনাকে ইন্টারপ্রেটার দেওয়া হবে। হোম অফিস আপনাকে, হোম অফিসের যে অফিসার থাকবে তিনি আপনাকে ইংরেজিতে প্রশ্ন করবেন, ইন্টারপ্রেটার সেটা আপনাকে বাংলায় বুঝিয়ে বলবে, আপনি বাংলায় উত্তর দিবেন এবং ইন্টারপ্রেটার সেটা হোম অফিসের অফিসারকে আবার ইংরেজিতে ট্রান্সলেট করে বলবে। তো এইটাই হচ্ছে প্রাথমিক ধাপ। এবং আমরা অনেক সময় এরকম এরকম নিউজ পেয়েছি, যাওয়ার পরে দেখা গেছে যে ইন্টারপ্রেটার নাই, তখন হোম অফিস বলে যে ঠিক আছে তুমি ট্রাই করো, তুমি ইংরেজিতে দিয়ে ফেলো। তো এমন অবস্থায় দেখা গেছে যে আমরা ইন্টারভিউ স্ক্রিপ্ট পাওয়ার পরে দেখেছি যে হোম অফিসের যে প্রশ্ন সেটা আবেদনকারী সঠিকভাবে বুঝতে পারেনি, সেক্ষেত্রে সে উত্তরও সঠিকভাবে দিতে পারেনি। তো এটা একটা বড় সমস্যা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের রাইট রয়েছে রিফিউজ করার, যে ইন্টারপ্রেটার ছাড়া আমি ইন্টারভিউ দেব না। এই জন্যে যে আপনার কথাগুলো যেন হোম অফিসের যে অফিসার সঠিকভাবে লিপিবদ্ধ করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার ইন্টারভিউটা একটা এভিডেন্স এবং এই ইন্টারভিউ স্ক্রিপ্টের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই ইন্টারভিউ স্ক্রিপ্টটা কিন্তু আপনার অ্যাসাইলাম ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বিবেচনা করা হবে। তো এটা আপনার ইন্টারভিউ স্ক্রিপ্ট হওয়ার পরে তারা আপনাকে সাধারণত বেল দিয়ে ছেড়ে দেয়। আর আপনাদের যদি থাকার কোনো সমস্যা থাকে, অর্থাৎ বাসার যদি না থাকে, তখন আপনারা তাদের কাছ থেকে হাউজিং চাইতে পারেন। তো যদি বলেন যে আমার আজকেই থাকার জায়গা নেই, তারা হয়তো হোম অফিস আপনাদেরকে থাকার একটা ব্যবস্থা করবে, সেটা তাদের যেখানে তাদের অ্যাভেলেবিলিটি আছে সেখানে দিবে, কিন্তু তারা সাধারণত আপনার পছন্দের জায়গায় দিতে পারে না, খুবই কম আর কি। তো স্ক্রিনিং ইন্টারভিউর পরে আপনাকে আরও অ্যাবাউট 2 থেকে 3 মাস সময়ের মধ্যে তারা আপনাকে আপনার মেইন ইন্টারভিউর জন্যে ইনভাইটেশন দেবে, অর্থাৎ আমন্ত্রণ জানাবে। সেখানে আপনার কাছ থেকে তারা বিস্তারিত জানতে চাবে যে আপনি কিভাবে আসলেন, কেন আসলেন, কী জন্য সমস্যা। আপনার এই ধরনের ইন্টারভিউ সাধারণত 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত হতে পারে। তখন আপনি আপনার যে সমস্যার কথা রয়েছে, আপনার যে অসুবিধা রয়েছে, যে জন্য আপনি এখানে অ্যাসাইলাম আবেদন করেছেন, সেগুলো অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে। এবং আপনার যে সমস্যাগুলো রয়েছে এর সাপেক্ষে আপনি যদি প্রমাণ জমা দেন, সেটা অবশ্যই আপনার অ্যাসাইলাম পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হবে।
এবং মেইন ইন্টারভিউর পরে হয় হোম অফিসের তখন আপনার স্ক্রিনিং ইন্টারভিউ, আপনার মেইন ইন্টারভিউ এবং এর মধ্যে হোম অফিসের কাছে যে আপনার আবেদন, আপনার কথা, আপনার যে বক্তব্যের সাপোর্টে যে এভিডেন্স দিয়েছেন, অর্থাৎ অন্যান্য কাগজপত্র জমা দিয়েছেন, সেগুলো বিশ্লেষণ করে হোম অফিস তাদের সিদ্ধান্ত দিয়ে থাকে। অনেক ক্ষেত্রেই হোম অফিস সরাসরি বলে যে ঠিক আছে, আপনার আবেদন আমরা অ্যাকসেপ্ট করলাম, আপনাকে রেফিউজি হিসাবে গ্রান্ট করা হয়ে গেল 5 বছরের জন্যে। আবার অনেক সময় হোম অফিস রিফিউজ করে দেয় যে তোমাদের এই যে বক্তব্য এইটা আমরা শুনেছি, কনসিডার করেছি, বাট রিফিউজি হিসেবে মানতে পারছি না, সেক্ষেত্রে আপনাদেরকে রিফিউজ করে লেটার দিয়ে দেবে। অনেক সব মোস্ট অফ the ক্ষেত্রেই আপিল রাইট থাকে, তখন আপনারা এই দেশের কোর্টে আপিল করতে পারবেন। একজন নিরপেক্ষ জাজের সামনে আপনার বক্তব্যগুলো তুলে